শুকরিয়া দান পঞ্চদশ শতাব্দীর মুজাদ্দিদ ইমামে আহলে সুন্নাত মুর্শিদে মোকাম্মেল, যার অনুপ্রেরণায়, যার অক্লান্ত পরিশ্রমে এই রেজভীয়া দরবার প্রতিষ্ঠিত এবং হক ও বাতিলকে যিনি আমাদের সামনে স্বচ্ছ আয়নার মতো হককে প্রতিষ্ঠিত করেছেন, আল্লামা রেজভী বাবা কিবলা কাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই প্রতিষ্ঠিত রেজভীয়া দরবার শরীফের বড় সাহেবজাদা, যিনি বাবাজান কেবলা যাকে অত্যন্ত ভালোবাসতেন, এটা শরীয়তে জাহেরি বাতিনি সব জায়গায় প্রকাশ। তিনি সব সময় বলতেন সদরুল আমিন আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাকে অত্যন্ত ভালোবাসতেন, তিনি মাটির মানুষ, তাকে মহব্বত করতেন। সেই শহীদে মিল্লাত হুজ্জাতুল ইসলাম গাজ্জালিয়ে জামান শহীদ আল্লামা সদরুল বাবা কিবলা কাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নবম বার্ষিক ওরস মোবারক অর্থাৎ শাহাদাত দিবস, তিনি পরলোক গমনের তারিখ, এই তারিখে শহীদ আল্লামা সদরুল বাবা কেবলা কাবা এই ইহজগৎ ত্যাগ করে পরকালবাসী হয়েছেন। আল্লাহ রাসূল যেন এই তারিখে আমরা আসার যে সুযোগ পেয়েছি, মহান রেজভী বাবা কেবলা কাবার বড় সাহেবজাদা হুজুর কেবলার যে উপাধ দিবসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছে, সবাই বলুন আলহামদুলিল্লাহ। কারণ তিনি স্বীকৃত একজন শহীদ আল্লামা শহীদ আল্লামা সদরুল বাবা কিবলা কাবা। তিনি দরবার শরীফ থেকে যে উদ্দেশ্যে রওনা দিয়েছেন, ধর্ম প্রচারের উদ্দেশ্যে। কিসের উদ্দেশ্যে? ধর্ম প্রচারের উদ্দেশ্যে। প্রথম ওনার আব্বাজান কেবলা কাবার উরুসে রেজভীয়া শরীফের দাওয়াত দেওয়ার জন্য এই রেজভীয়া দরবার শরীফ থেকে তিনি তখন রওনা দিছেন। এবং ওনার একটা মাহফিলও ছিল, ধর্ম প্রচারের জন্য একটা মাহফিল ছিল। কোথায়? এই ভৈরব। এখানে লোকজন আসছে নেওয়ার জন্য, আপনার স্বীকৃতভাবে ইনি ধর্ম প্রচারের জন্য বাহির হচ্ছে। এবং যিনি মুজাদ্দিদ জামান শের গাজী শেরে মিল্লাত বাবাজান কেবলা কাবার প্রথম উরুস মুবারকের দাওয়াতের জন্য তিনি বাইরেছেন, ওই সময় তিনি শাহাদাত বরণ করেছেন। তাহলে তিনি শহীদ দরজার কোন সন্দেহ নাই। সেই শহীদ দরজার অনেক কথা, সার সার কথার মধ্যে দুই একটা কথা বলে আমি বক্তব্য এখানে শেষ করছি। যিনি বিদায়ের পূর্ব মুহূর্তে যিনি বিদায়ের পূর্ব মুহূর্তে বলেছেন, ওনার সফর সঙ্গীও আমি ছিলাম।
বাউনবাড়িয়া জীবন রেজভী সাহেব এখানে উপস্থিত আছে, উনিও ছিল, আরো অনেকে ছিল, ওই যে বিল্লাল ভাইয়ের খাদেম উনিও ছিল। তিনি দেখেন শরীয়তের এমন পায়বন্দি ছিলেন, বিদায়ের পূর্ব মুহূর্ত মাগরিবের আজান, কি মাগরিবের আজান, আমরা কথা শুনতে বুঝতে পারতেছেন আমার? মাগরিবের আজান, ঠিক আজানের পূর্ব মুহূর্ত তিনি বললেন, ডাক্তার সাহেব আমি মাগরিবের নামাজটা আদায় করে নিই। কি কে কি বললেন? মাগরিবের আজানটা নামাজটা কি করি আদায় করে নেই, আমার অজু আছে, আমি এই অবস্থায় গাড়ির মধ্যে তিনি নামাজ শুরু করেছেন। চিন্তা করেন আল্লাহর অলিদের কতটুকু ধ্যান ধারণা, সেই সময়ের মধ্যে তিনি কি করছেন, মাগরিবের নামাজ আদায় করেছেন। ঠিক মাগরিবের নামাজের আদায় পরে দুর্ঘটনা বশত তিনি শাহাদাত বরণের পূর্ব মুহূর্ত, এই যে জীবন রজবি এখানে আছেন, তিনি যে তিনি ওই অবস্থা গাড়ির থেকে বাইর করার পর তিনি বলছেন, আমার সফর সঙ্গী যারা আছে, আমার সফর সঙ্গী যারা আছে তাদেরকে তোমরা চিকিৎসার ব্যবস্থা করো, আমারে পরে করলেও চলবে। কত বড় উদার মনের মানুষ ছিলেন। কি বলছেন? আমার সফর সঙ্গী যারা আছে, বরং নামও মেনশন করছেন, জীবন ভাইয়ের নামও মেনশন করছেন যে আপনারা যারা আছেন, আপনারা যে যারা অসুস্থ অবস্থা আছে তাদেরকে আগে চিকিৎসার ব্যবস্থা করেন, আমার এটা পরে করলেও চলবে। যাক, অনেক কথা। এরপরে জীবন ভাই আমাদেরকে হাসপাতালে নিয়ে গেছেন। ভাইজান কেবলাকে হাসপাতালে নেওয়ার পরে কিছুক্ষণ যাওয়ার পূর্বে তিনি জীবন ভাইকে বলেছেন, ভাইজান আমি দুনিয়া থেকে কিছুক্ষণের মধ্যে চলে যাব। সবাই বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। কিন্তু দেখেন আল্লাহর ওলি আল্লাহদের হেকমত, আল্লাহর পক্ষ থেকে জানানো, তারা আল্লাহর পক্ষ থেকে কি পাঠানো, সিলেক্টেড করা। রেজভী বাবার যিনি সিলেক্টেড করা, তার আর কোনো সিলেক্টেড করা লাগে না, লাগে না। সেই শহীদ সদুল বাবা কি করলেন, যিনি বিদায়ের পূর্ব মুহূর্তে দশ পনেরো সেকেন্ড পূর্বে জীবন ভাইকে জিজ্ঞেস করেন, উনি আছে, বলছেন যে ভাইজান আমি দুনিয়ার থেকে কিছুক্ষণের মধ্যে বিদায় গ্রহণ করব। সবাই বলেন ইন্না লিল্লাহি। তাই শহীদ সদরুল আমিন রেজভী বাবা কিবলা কাবা যেন আমাদেরকে গোলাম হিসাবে কবুল করে, সবাই বলেন আমিন। আমি ধন্যবাদ জানাই ওনার বড় সাহেবজাদা বদরুল আমিন রেজভী সুন্নিয়াল কাদির সাহেবকে, তিনি এই আয়োজনটা করেছেন। আসলে কালেক্রমে কোনো কোনো সময় কালেক্রমে কোনো কোনো অনুষ্ঠান পিছিয়ে যায় পিছিয়ে যায়, কিন্তু উনি যে অনুষ্ঠানটা ধরছেন, আমরা এই অনুষ্ঠানটা আশা করি কেয়ামত পর্যন্ত বলবৎ থাকবো, থাকবে কিনা? নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, রেজবিয়া দরবার শরীফ, উরুসে রেজবিয়া। আজান ওহাবিরা দিব, আমরা সুন্নির জন্য তো চিন্তা করার কারণ নেই।